নায়িকার নাম নিয়ে বিতর্কে জড়াতে চান না নায়ক শাকিব খান। আজ রোববার বিকেলে একটি বেসরকারি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানালেন তিনি। ঈদের সিনেমা ও সমসাময়িক নানা ইস্যু নিয়ে কথা বলার এক পর্যায়ে শাকিব তার নায়িকাদের প্রসঙ্গে এমনটাই বলেছেন। দেড় যুগের অভিনয় জীবনে শাকিব অনেক সিনেমায় অভিনয় করেছেন। এসব সিনেমায় তার সঙ্গে কাজ করেছেন একাধিক নায়িকা। তাদের মধ্যে সর্বাধিক সিনেমার নায়িকা হিসেবে দেখা যায় অপুকে। প্রিয় নায়িকা প্রসঙ্গ আসতে শাকিব বলেন, যেহেতু আমি অনেকের সঙ্গে কাজ করেছি, তাই অনেকেই আমার প্রিয় নায়িকা। এটা ঠিক, যখন যার সঙ্গে কাজ করি তিনি আমার প্রিয়, তাই নির্দিষ্ট কারোর নাম মুখে এনে আবার বিতর্কে জড়াতে চাই না। শাকিব জানান, এতদিন যাদের সঙ্গে তিনি অভিনয় করেছেন সবার সঙ্গে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শুটিংয়ের সময় তিনি এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির চেষ্টা করেন। বুবলি প্রসঙ্গে শাকিব বলেন, বুবলির সঙ্গে সফলতা যেমন আছে, গুঞ্জনও তেমনটাই হয়েছে। অপু ম্যাডামের কল্যাণে এই গুঞ্জনটা বেশি হয়েছে। আমি তো বলবো বুবলির মতো মেধাবী মেয়েরা চলচ্চিত্রে আসুক। এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে শাকিব অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছে, একটি রাজনীতি, অন্যটি নবাব। দুটি সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও কলকাতার শুভশ্রী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।